কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রশাসনিক কাজকর্ম এক প্রকার স্তব্ধ। পঞ্চায়েতের নির্বাচিত প্রধান ও উপপ্রধান শপথ নিলেও দায়িত্ব নিতে পারছেন না। দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার সমাধানের দাবিতে এবার কদমতলা ব্লকের বিডিওকে ঘেরাও করলেন বিরোধী সিপিএম দলের নেতাকর্মীরা। এই ঘেরাও কর্মসূচির নেতৃত্ব দেন বিধায়ক ইসলাম উদ্দিন সহ পার্টির মহকুমা সম্পাদক। অবিলম্বে সমস্যার সমাধানের ব্যবস্থা করা না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দেন নেতৃত্ব।
দু হাজার চব্বিশ সালের পঞ্চায়েত নির্বাচনে উত্তর ত্রিপুরার কদমতলা ব্লকের কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েত সিপিআইএম ষাটটি এবং বিজেপি ছটি আসনে জয়ী হওয়ায় সংখ্যাগরিষ্ঠতা পায়। প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করে প্রায় এক বছর ধরে পঞ্চায়েত কার্যক্রম চালায়। প্রায় তিন মাস আগে সিপিআইএম এর এক সদস্য আর্থিক লোভে বিজেপির দিকে সরে যাওয়ার পরিস্থিতি সৃষ্টি করে। অনাস্থা ভোটে প্রধান ও উপপ্রধান পদ হারায় এবং সদস্য পদ বাতিল হয় হুইপ জারির মাধ্যমে। ষোলোই জুন নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন শেষে মমতা বেগম পঞ্চায়েত প্রধান আব্দুল বাছিদ উপপ্রধান নির্বাচিত ও শপথ গ্রহণ করে। তবে শপথ গ্রহণের প্রায় কুড়ি দিন পেরিয়ে গেলেও তারা প্রশাসনিক দায়িত্ব গ্রহণ শুরু করতে পারেনি। ফলে স্থানীয়রা রেগা প্রকল্প, ফ্যামিলি কপি, ট্রান্সফার, অন্যান্য জরুরি সার্ভিস থেকে বঞ্চিত। নির্বাচনের বৈধতা নিয়ে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসে লিখিত অভিযোগ দাখিল করা হয়। যদিও জেলা ও ব্লক প্রশাসনের তদন্ত শেষে নবনির্বাচিতদের সনদ প্রদান করা হয়, তারপরও তারা দায়িত্ব নিতে পারছে না। কদমতলা ব্লকের বিডিও সঞ্জীব দেবনাথকে ঘেরাও করে প্রশাসনিক কাজ বন্ধ রাখে এবং দাবি করে দ্রুত প্রধান এবং উপপ্রধানকে দায়িত্বভার দেওয়া হোক। জেলা পঞ্চায়েত অফিসার ওই দিনই আসবেন এবং সমস্যার সমাধান হবে। তবে যদি তাৎক্ষণিক সমাধান না হয়, সিপিআইএম এর বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের কথা জানিয়েছে। মঙ্গলবার এই ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি বিধানসভার সিপিআইএম বিধায়ক ইসলাম উদ্দিন, ধর্মনগর মহকুমা সম্পাদক রতন রায়, মহকুমা মণ্ডলের সদস্য জওহরলাল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
উপপ্রধান শাসক দলের নেতৃত্বরা বিভিন্নভাবে প্রশাসনের আমলা অফিসারদের কাজে লাগিয়ে আমাদের প্রধান উপপ্রধানের কাজের দায়িত্ব দিচ্ছেন না। এটা রাজ্যের মধ্যে এটা অগণতান্ত্রিক ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের কাজ করার সুযোগ দিচ্ছেন না। তার কাজের সুযোগ তৈরি করার জন্য আমরা বিডিও সাহেবকে বলেছি না আজকেই তার সমাধান করতে হবে, ডিপিও সাহেব যে কোনো মূল্যে আসতে হবে, না হলে আমাদের আমাদের যে কর্মসূচি আমরা বিডিও সাহেবের কাছে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চাই আমাদের প্রধান উপপ্রধানের কাজ করার দায়িত্ব দেওয়া হোক। আর যদি কাজ করার দায়িত্ব দেওয়া না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলন আমরা এই বিষয় নিয়ে এলাকার জনগণকে নিয়ে আমরা সেখানে সংগঠিত করব। এবং যে বিষয়টা বলতে চাই, আজকে চার মাস থেকে পঞ্চায়েতে কোনো কাজ হচ্ছে না, আর ওয়ারের কপি মানুষ পাচ্ছেন না, ট্রান্সফার পাচ্ছেন না, এবং পঞ্চায়েতের এমজিএনরেগা প্রকল্পের এমনিতেই কাজ খাদ্যের অভাব, মানুষ কাজের কোনো সুযোগ পাচ্ছেন না। আমাদের প্রধান উপপ্রধানের বাড়ির সাধারণ মানুষ যাচ্ছেন, তারা কোনো জবাব দিতে পারছেন না এবং প্রশাসনটাকে কাজে লাগিয়ে এই রাজ্যের যারা সরকার পরিচালনা করছেন তারা বিভিন্নভাবে কালাগাঙ্গের বা গ্রাম পঞ্চায়েতের যে গণতান্ত্রিক অধিকার, নির্বাচিত সদস্যদের যে গণতান্ত্রিক অধিকার, এটাকে হরণ করার চেষ্টা করছেন। তার।
Bureau report, search India T N N.